হ্যালো শ্রোতা বন্ধুরা, ভৌতিক কথা চ্যানেলের আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমাদের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই স্কিপ না করে পুরোটা শুনুন। ধন্যবাদ। শুরু হচ্ছে আজকের গল্প। আজকের গল্প মেডিকেল কলেজের একটি সত্যি ভৌতিক ঘটনা। মেডিকেল লাইফে অনেকেই লাশ, মর্গ, হসপিটাল ইত্যাদি নিয়ে অনেক প্যারানর্মাল ইনসিডেন্টের সম্মুখীন হয়ে থাকে, কিন্তু আমার সাথে যা ঘটেছিল তা একটু অন্যরকম ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। 2013 সালের জানুয়ারি মাস, মেডিকেল কলেজ জীবনের সূচনার উদ্দেশ্যে ট্রেনে রওনা দিই আপু আর আমি। পথে আম্মুর ফোন আসে, একটা দুঃসংবাদ। মেডিকেলের আমার ইমিডিয়েট সিনিয়র এক আপুর মৃত্যু সংবাদ। ট্রেনে ধাক্কা লেগে খুব সম্ভবত মৃত্যু হয়েছিল ওনার, তবে অ্যাক্সিডেন্টালি নাকি মার্ডার তা শিওর না। শুরুতেই এমন একটা খারাপ সংবাদে আমাদের সবার মন খারাপ ছিল। ওরিয়েন্টেশনও ক্যান্সেল করে দেওয়া হয়। তো ক্লাস শুরু হলো, আস্তে আস্তে সব নর্মাল হয়ে কয়েক মাস পারও হয়ে গেল। আমরা তখন কলেজের মেইন হোস্টেলে থাকতাম না, কারণ ফার্স্ট ইয়ারের জন্য আলাদা হোস্টেল দেওয়া হয়। হোস্টেলটা তখন ছিল উত্তরা 3 নম্বর সেক্টরে, এখন অবশ্য পরিবর্তন করা হয়েছে। আমাদের এই হোস্টেলটাও haunted ছিল। আমরা অনেকেই ফেস করেছিলাম অনেক কিছু। ওই ঘটনাগুলো পরে শেয়ার করব। তো সেইবার কিসের ছুটি ছিল মনে নেই, হোস্টেল পুরো ফাঁকা হয়ে গেছিল। আমাদের ফ্লোরে আমি সহ মোট 4 জন ছিলাম। রাতে আমার রুমে আমরা 3 জন ফ্রেন্ড ঘুমাতে আসি, আর একজন তার রুমে চলে যায়। অনেক আড্ডা হাসাহাসির পর আমরা 2 ফ্রেন্ড ঘুমাবো বলে লাইট অফ করে দিতে বলে আমাকে। লাইটের সুইচ আমার পা বরাবর ঠিক ওপরেই, তো আমি মোটামুটি লম্বা হওয়ায় পা দিয়েই সুইচ অফ করে দিই। হঠাৎ লাইট অফ হওয়াতে ওরা বলে, তুই কেমনে এত তাড়াতাড়ি লাইট অফ করলি? আমি ফাইজলামি করে বললাম, জেসি লাইট অফ করে দিয়ে গেছে।
জেসি হচ্ছে সেই আপুর ছদ্মনাম, যে আপু মারা গিয়েছিলেন। আমার নামের সাথে ওই আপুর নামের অনেকটা মিলও ছিল। কিন্তু মৃত মানুষ নিয়ে ফাইজলামি করতে হয় না, সেটাই মনে হয় আমার সবচেয়ে বড় ভুল ছিল। তো শুয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই সবাই যে যার ঘুমিয়ে পড়ি। মাঝরাতে 3টে কি 3:30 হবে, হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। বলে রাখি, আমার বাম দেয়ালের পা বরাবর দেয়াল, মাথার কাছের দিকে দরজা, আর ডানে একটু স্পেস রেখে পাশের বেড, যেখানে আমার দুই ফ্রেন্ড ঘুমাচ্ছিল। তো ঘুম ভাঙার পর আমি ডানে তাকাতেই দেখি স্পেসে ফ্লোরে সাদা আলো, একটা সাদা ড্রেস আর সাদা হিজাব পরা মেয়ে বসে আছে। মেয়েটার ভিতর থেকে যেন আলো ঠিকরে বের হচ্ছে। সে বসে আছে আমার পা বরাবর দেওয়ালের দিকে মুখ করে, তাই আমি তার ব্যাক সাইড দেখতে পাচ্ছি, শুধু মুখ দেখা যাচ্ছিল না। মেয়েটা মাথা নিচু করে বসা অবস্থায় চুপচাপ সামনে পিছনে দুলতেছে অনবরত, মনে হচ্ছে যেন কোরআন শরীফ পড়তেছে। পাশের বেডে যে দুজন ফ্রেন্ড ঘুমাচ্ছিল তাদের মধ্যে একজন হিজাবি ছিল। তো আমি ফার্স্টে ভাবলাম এটা ওই ফ্রেন্ডটাই। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, ঈশা, কি করতেছিস তুই? কোনো সাড়া পেলাম না। আমি এবার একটু জোরেই ডাকলাম, কিন্তু কোনো সাড়াই পেলাম না। হঠাৎ যার নাম ধরে ডাকতেছিলাম এতক্ষণ, সে পাশের খাট থেকে কথা বলে উঠল। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। বুঝতে আর বাকি রইল না যে ফ্লোরে বসে থাকা মেয়েটি অন্য কেউ। কোনো সেন্স কাজ করছিল না তখন। 15-20 সেকেন্ড পর হুঁশ আসলে চিৎকার শুরু করে দিই আমি, ফ্লোরে কে? কে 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 ফ্লোরে? আমার চিৎকার শুনে আমার দুই ফ্রেন্ডের মাথা খারাপ হওয়ার মতো অবস্থা। ওরা বলতেছিল বারবার, তুই তুই কার কথা বলছিস? কোথায়? কে কোথায়? অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু আমি স্পষ্ট মেয়েটিকে দেখতে পেলাম। আশ্চর্য, আমাদের চিৎকারে একটুও প্রভাব ফেলল না তার উপর।
আমি সমানে চিৎকার করেই যাচ্ছি আর কাঁদতেছি। ওরা বেড থেকে নিচে নেমে যে লাইট জ্বালাবে তারও সাহস পাচ্ছিল না, কারণ আমি বারবার বলতেছিলাম ফ্লোরে কেউ বসে আছে, আর লাইটের সুইচ অন করার মতো অবস্থাও আমার ছিল না। ওরা নিরুপায় হয়ে জোরে জোরে সুরা কালাম পড়া শুরু করলো, কিন্তু কি আশ্চর্য, কেউই কোনো সুরা পুরোপুরি পড়ে শেষ করতে পারল না। অর্ধেক পর্যন্ত এসেই ভুলে যাচ্ছিল। কতক্ষণ এভাবে কেটেছে জানি না। হঠাৎ আমার কি যেন হলো, আমি চুপ হয়ে গেলাম। মনে হলো মেয়েটা যদি তার মাথা ঘুরিয়ে আমার দিকে তাকায় তখন কি হবে? আমি তো মরেই যাব নির্ঘাত। আমার মনে হলো যে যা করার তাড়াতাড়ি করতে হবে। মেয়েটা মুখ ফিরে তাকানোর আগেই লাইট জ্বালাতে হবে, যে করেই হোক। আমি আর কিছু না ভেবে আল্লাহর নাম নিয়ে ঝাঁপায় পড়ি লাইটের ওপর। লাইট জ্বালানোর পর দেখি ফ্লোরে কেউ নেই। আমার ফ্রেন্ড দুইটাও ভয়ে জড়াজড়ি করে বসে আছে, ওদেরও চোখে পানি। এই ঘটনার পরে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি কিছুটা। সামান্য ব্যাপারেই সব কিছুতেই ভয় পেতে থাকি। মেলামেশা, কথাবার্তা কমিয়ে দিই সবার সাথে। কিছু আমল করি ভয় কাটানোর জন্য এবং কয়েকদিন পরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসি। ঘটনাটা শোনার পর হোস্টেল ছেড়ে চলে যায় দুই তিনজন। সবার মতে স্ট্রেসের কারণেই দুঃস্বপ্ন কিংবা হ্যালুসিনেশনের হাবিজাবি ছিল এগুলো। আর যেহেতু ওই আপু কখনো ওই হোস্টেলে ছিলই না, তাই প্রশ্নই আসে না তার আত্মা ঘটিত কিছু হওয়ার। প্রথমে অনেক তর্কে জড়াতাম সবার সাথে এসব নিয়ে, কারণ আমার মতে ওটা হ্যালুসিনেশন হতেই পারে না। কিন্তু পরে আস্তে আস্তে একসময় আমিও এগুলো মেনে নিয়ে সব ভুলে যেতে থাকি। তবে ঘটনার মেইন জিনিস তখনও অপেক্ষা করছিল আমার জন্য। ঘটনার 2-3 মাস পর একদিন টিউটোরিয়াল ক্লাসে হঠাৎ ম্যাডাম সেই আপুকে নিয়ে গল্প করা শুরু করে। যেদিন আপু মারা যায় সেদিন হোস্টেল থেকে বের হওয়ার সময় ম্যামের সাথে দেখা হয় আপুর। আপুকে অসম্ভব সুন্দর দেখাচ্ছিল সেদিন। সবচেয়ে অবাক করার বিষয় হলো আপুর পরনে ছিল ধপধপে সাদা ড্রেস আর সাদা হিজাব, ঠিক যেমনটা আমি সেই রাতের মেয়ের পরনে দেখেছিলাম।
এর আগে আমাদের কারোরই কোনো আইডিয়া ছিল না আপু সম্পর্কে। ইভেন তিনি যে হিজাবি ছিলেন সেটাও জানতাম না। তাহলে হয়তো মানা যেত যে আমার সাবকনসিয়াস মাইন্ডে ওনার ইমেজ সিক্রেট হয়েছে বলে, যেটা আমি সেই রাতে দেখেছিলাম। অনেক কিছুরই ব্যাখ্যা পাইনি আজও, কিছু প্রশ্ন থেকেই গেছে।